নমস্কার। তাহলে কি আরজি করে তরুণী চিকিৎসককে মার্চ মাসেই খুন করে দেওয়ার পরিকল্পনা ছিল অপরাধীদের? এখনও পর্যন্ত আরজি করের ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত কল রেকর্ড ভাইরাল হয়েছে তাতে শোনা গিয়েছে, নির্যাতিতা তরুণী চিকিৎসকের সাথে অপরাধীদের কোনো একটা বিষয়ে মনোমালিন্য ছিল এবং অপরাধীদের এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য নির্যাতিতা তরুণী চিকিৎসক জানতে পেরেছিল, সেটা যাতে বাইরে বেরিয়ে আসতে না পারে সেই কারণেই তাকে খুন করা হয়েছে বলে মনে করছেন অনেকে। তবে এবার সংবাদ মাধ্যমের সামনে নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা সংবাদ মাধ্যমের সামনে এমন একটি তথ্য জানালেন যেটি শোনার পরে আপনিও চমকে যাবেন। শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা জানান, মার্চ মাসে বাইক দুর্ঘটনা হয়েছিল মেয়ের। মেয়েকে একটি বাইক ধাক্কা দিয়েছিল। জানি না সেই দুর্ঘটনার সাথে এর কোনো যোগ আছে কি না। তরুণী চিকিৎসকের মায়ের কথায়, মেয়ে বলতো আরজি করে আর ভালো লাগছে না, তবে ও আমাদের টেনশন দিতে চাইতো না, তাই বেশি কিছু বলতো না, সব কিছু ডায়েরিতে লিখে রাখত। যেদিন তার সাথে এমন নৃশংস ঘটনা ঘটে সেদিনও সমস্ত কিছু লিপিবদ্ধ করেছিল। সেই ডায়েরি পুলিশ তদন্তের স্বার্থে বাজেয়াপ্ত করেছে। তা নিয়ে আপত্তি জানালেন তরুণী চিকিৎসকের মা। প্রশ্ন তুললেন, মেয়ের ডায়েরি কোথায়? যদিও খবর অনুযায়ী শেষ জানা গিয়েছিল সেই ডায়েরি প্রথমে পুলিশ নিয়েছিল, তারপরে পুলিশ সেই ডায়েরি সিবিআইয়ের হাতে হস্তান্তর করেছে।